বস না বস।
বসো বসো।
আর তোর স্কিন প্যান্ট ঠিক করতে তিন দিন বে। লে বস, হাগর। হ্যাঁ হাগর হাগর। হ্যাঁ খাইছিস দুধ? দুধ খাইছিস? এই দুধ খাইলে তাহলে চ্যাংরা হয়ে যাবি। দুধ তো কেমন মিষ্টি, মিষ্টি কেমন? ভালো মিষ্টি না? দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। আর অবশ্যই দুধের গরুলি প্যাকেজ। আর দুধের গরু সম্পর্কে আজকে আমাদের সম্পূর্ণ ধারণা দিবে আমাদের বিশিষ্ট বড় ভাই জসিম সাহেব, আঠাশ বছর চলতেছে রানিং। দুধের গরুর প্যাকেজের কি কি আছে না আছে সম্পূর্ণ ধারণাটা আমাদের জসিম ভাই দিবে। জসিম ভাই এখন আপনি কিছু বলেন, ওটা দুধ কতদূর পাবে দর্শক, বাছুর কি, বয়স কি, কি হাসতেইস গেল ওখানে? পারবেন না ধারণা দিতে? কথাটা বলেন, এটাও পারবেন না।
না।
দর্শক সর্বফার্স্টে আসে দেখুন বাছুরটা। আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের বাছুর সবসময় দেখবেন তাগারা বাছুর। দেখছেন বাছুরটা কি? এদিকে এদিকে আসেন, সামনে আসেন। হ্যাঁ দেখেন বাছুর কত তাগারা দেখেন। বাছুরের নাভিটা পড়েনি কিন্তু দর্শক, নাভিটা পড়ছে দেখেন, নাভিটাও আছে। আর বাছুরের তাগারা কত দেখেন, বাছুর কি বাছুরটা, আরে বাপ রে বাপ, আমিও তো সামলাতে পারতেছি না বাছুরটা আজকে। আজকে আমাদের জসিম সাহেব বাছুরটা সামলাবে। আর ওই যে হ্যাঁ বাছুরটা সামলান, ধরে থাকি বাছুরটা। হ্যাঁ, তো জসিম সাহেব বাছুর ধরতে হবে। আর গরুটা খুব খুলে যে খুলে আপনাদের সামনে আমি দেখাচ্ছি গরুটা, আপনারা দেখুন। গরুটা দর্শক দুধ ছিল এর আগে চোদ্দ কেজি, চোদ্দ কেজি অরিজিনাল বাছুর আর ডুপ্লিকেট বাছুরের চিনা পাবে না। দেখেন বাছুরের জন্য কি ছটফটানি, হ্যাঁ দেখেন, দেখছেন এখন ঠান্ডা, দেখছেন আপনি বাছুরের তোলে কি পাগল। এই দেখেন, দেখছেন, এই দেখেন, মানে গরুটা বাছুরটা যাওয়ার সাথে ওই পানানটা ছাড়ে দিচ্ছে। আপনারা দেখুন, এদিকে আসুন, এদিকে এদিকে ঘোরা, এদিকে ঘোরা না, ঘুরে বাছুর এদিকে নিয়ে আসে, বেশি নিয়ে আসে, হ্যাঁ ঘুরে ঘুরে দেখুন, এই দেখেন, দেখছেন, দেখছেন কি পাগলা, দেখছেন, আয় দেখেন যেখানটা খুশি এখন হাত দিবেন, দেখছেন। জসিম, হ্যাঁ জসিম এদিকে আসেন, বাটটা টানো তো তুমি আজকে, টান বাটটা টান, টান জোরে টান জসিম, বাট নরম না শক্ত,
এইদিকে আয়।
হুম,
আবার টান না, টান আবার টান,
টান টান,
এটা এ না এটা
হ্যাঁ এইটাই টান, এইটাই টান, হ্যাঁ টান জোরে টান। আচ্ছা তুই এদিকে খারাও, তুই এদিকে খারাও, তুই এখানে বস, তুই এখানে বস, হ্যাঁ টান তো বাছুরটা টান, হ্যাঁ টান, তুই এখানে বস, বস বস, হ্যাঁ বাছুরটা তুই তুই ছাড়তে ছাড়তে বস, তুই এখানে বস, বস না বস।
বসো বসো।
আর তোর স্কিন প্যান ঠিক করতে তিন দিন বে, বস, হাগর, হ্যাঁ হাগর হাগর, হ্যাঁ খাইছি দুধ, দুধ খাইছিস? এই দুধ খাইলে তাহলে চ্যাংরা হয়ে যাবি। দুধ তো কেমন মিষ্টি, মিষ্টি কেমন, ভালো মিষ্টি না, একের মিষ্টি দুধ।
ভালো।
তাহলে আপনাদের জসিম সাহেব যে দুধ খাইলো, উস্তাদ দুধ কি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কাস্টমার কিনলে লাভ করতে পারবো তো? হবে, বাট নরম, ঠিক আছে, সব ঠিক আছে দর্শক। তো দর্শক বাচ্চাটা দেখলেন, গরুটা খুব ভালো মানের গরু, গরুটা বাচ্চারা আপনাকে দেখালাম, বাচ্চা তো সেই বাচ্চা দেখেন আপনার, দেখছেন খালি বাচ্চাটা কি, গাভীটাও সেই গাভী, কোনো ডিস্টার্ব নাই, ছয় দাঁত বয়স, দুধ পাবেন আপনার বারো তেরো চোদ্দো, বারো তেরো চোদ্দো বর্তমান দুধ আপনি পাবেন, এটা গ্যারান্টি। যে কোনো একটা গরিব মানুষ গরুটা কিনবেন, খুব ভালো মানের গরু, খুব বিগ সাইজ গরু। ধরে বাছুরটা দুধ ছাড়তে গেলে এক লাখ টাকা, বাছুরটা দুধ ছাড়লে এক লাখ টাকা, বাছুরটাই দুধ ছাড়লে দর্শক এক লাখ টাকা, বুঝছেন? সে একটা বিগ সাইজের গরু। হ্যালো, দর্শক গরুটা দেখুন, গরুটা বাট সাইডটা আপনারা দেখুন, সব ফার্স্টে বাট সাইডটা দেখুন, তল থেকে বাট সাইডটা দেখুন, দেখছেন? আরও এখন ওই সাইডে যান, ওই সাইড থেকে যান, বাচ্চাটা দেখুন, দেখছেন ফার্স্ট ক্লাস বাচ্চাটা, ওলানটা কিছু হয়নি, কি বুঝছেন? কোনো বান্দা মুন্দা নাই, কি বুঝছেন? আপনাদের সামনে আমি ছেঁকে দিতে পারবো। হ্যাঁ কই তুই? দর্শক বয়স ছয় হাজার, দুধ পাবেন আপনি বারো তেরো চোদ্দো, গোটা লিজাবেন, গোটা লাভ হবে। গোটা গায়ে গায়ে মাংস আছে এখন পাঁচ পনেরোর উপরে, ওভার সাইজ, বিগ সাইজ গরু, আর সাড়ে পাঁচ পন খালি মাংস আছে। ওই দেখেন বাছুরটা দেখেন আপনার, হ্যাঁ এই দেখেন বাছুরটা দেখেন। আজকে বাছুর বাছুরের টাকা দিয়ে গায়ে ফিরি। হ্যাঁ জসিম ভাই এদিকে এসেন, বাছুরের টাকা দিয়ে গায়ে ফিরি,
হ্যাঁ, বারো টাকা গায়ে ফিরি।
বাছুরের টাকা দিয়ে গায়ে ফিরি।
হ্যাঁ
দাম দামটা আমি বলে দিব, তিন লাখ চাবো না তিন লাখ চাবো বল?
হ্যাঁ বলেন। এত দাম হ্যাঁ
এত দাম চাবো না, তা কত দাম চাবো তুই বল?
দুই লাখ হবো।
আচ্ছা তো জসিম সাহেব দুই লাখ আইডিয়া করছে। তো দর্শক উস্তাদ মানুষ আমার, এত কিছু বলার দরকার নাই। গোটা শিংটা খুব ভালো, জিবা সাদা, সব কিছু ভালো।
হ্যাঁ একবারে। হ্যাঁ হ্যাঁ
জাতের মেয়ে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো।
ঘোরা যাতে বল, জাতের মেয়ে কালা ভালো, কোলা ভালো।
বল, জাতের মেয়ে, জাতের মেয়ে, হ্যাঁ নদীর জল ঘোলা ভালো।
হুম।
তো এইটা এই গরুটা হলো নদীর জল ঘোলা ভালো। এই গরুটার দাম পড়বে দর্শক, কেউ কেউ দরাদরি করবেন না, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বাটা রেট। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন। দুধ খায় গাই বিক্রি করবেন দেড় লক্ষ টাকা, বাছুর বিক্রি করবেন দেড় লক্ষ টাকা, দুধ টুধ খায় তিন লক্ষ টাকা খারাপ হবে জান। এটা মাংস ধরে দেড় লক্ষ টাকা বিক্রি হবে। আর এটা দিয়ে বাছুর দিলাম, দেখেন টাইগার বাছুর, বাছুরও দেড় লাখ টাকা, বাছুরও দেড় লাখ টাকা। এক দেড় বছর পর বাছুরও দেড় লাখ টাকা, গায়ে হইলো দেড় লাখ টাকা। খালি মাংস ধরে গাভিন গুলি মারেন, তিন লক্ষ টাকা খারাপ হবে। তো এই পর্যন্ত সবসময় Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।